সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোর সমাধান দেখব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, ভুটান, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত আন্তঃসীমান্ত নদীর নাম কি? আন্তঃসীমান্ত নদীটির নাম দুধকুমার নদী। বাংলাদেশের একমাত্র গন্ধক খনি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র গন্ধক খনি কক্সবাজার জেলায় কুতুবদিয়ায় অবস্থিত। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি সম্পর্কে বলা হয়েছে? সংবিধানের সাতাশির এক নম্বর অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি সম্পর্কে বলা হয়েছে। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার কে? বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের গীতিকার হলেন সেলিমা রহমান। মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? মালয়েশিয়া এবং সুমাত্রা মালাক্কা প্রণালী দ্বারা বিভক্ত। আরবি সাহিত্যে একমাত্র নোবেল বিজয়ী মুসলিমকে? নাগিব মাহফুজ। স্পেশাল অলিম্পিকের সূচনা হয় কবে? স্পেশাল অলিম্পিক উনিশশো আটষট্টি সালে সূচনা হয়। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম গারো পাহাড়। মিয়ানমারের সাথে একমাত্র স্থলবন্দর কোথায় অবস্থিত? মিয়ানমারের সাথে একমাত্র স্থলবন্দর টেকনাফে অবস্থিত। প্লুটোর গৃহশিক্ষক কে ছিলেন? প্লুটোর গৃহশিক্ষক ছিলেন সক্রেটিস। স্বাধীনতার পূর্বে ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? স্বাধীনতার পূর্বে ব্রাজিল পর্তুগালের উপনিবেশ ছিল। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালের কত তারিখ শুরু হয়েছিল? উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই শুরু হয়েছিল। আরব লীগ কবে গঠিত হয়? আরব লীগ উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশে মার্চ মিশরের কায়রোতে গঠিত হয়। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর স্বাক্ষরিত হয়। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কবে? বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ। বানভট্ট কোন রাজার সভাকবি ছিলেন? বানভট্ট রাজা হর্ষবর্ধনের সভাকবি ছিলেন।
কৌলিন্য প্রথার প্রবর্তক কে ছিলেন? কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন রাজা বল্লাল সেন। শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি? শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম মইজুদ্দিন মোহাম্মদ বিন সাম। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সংঘটিত হয়। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস নেপালের রাজধানী কাঠমান্ডুতে উনিশশো চুরাশি সালে অনুষ্ঠিত হয়। সুয়েজ খাল খনন করেন কে? সুয়েজ খাল খনন করেছিলেন ফার্দিনান্দ দে লেসেপস। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। বাংলাদেশের জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম উপজেলা বান্দরবানের থানচি উপজেলা। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? কর্ণফুলী নদীটি মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে। বঙ্গোপসাগরে আবিষ্কৃত বাংলাদেশের প্রথম এবং একমাত্র গ্যাস ক্ষেত্রটির নাম সাঙ্গু গ্যাস ক্ষেত্র। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন কোন শাসক? গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি নির্মাণ করেছিলেন শেরশাহ। সোমপুর বিহার কোন উপজেলায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁর বদলগাছি উপজেলায় অবস্থিত। নিপোর্ট কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? নিপোর্ট একটি জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। মিয়ানমার থেকে বাংলাদেশে কয়টি নদী প্রবেশ করেছে? মিয়ানমার থেকে বাংলাদেশে তিনটি নদী প্রবেশ করেছে, যথা সাঙ্গু, মাতামুহুরী ও নাফ নদী। বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কাস্পিয়ান সাগর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম কি? এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মার্টিন লুথার কিং কে ছিলেন? মার্টিন লুথার কিং ছিলেন মার্কিন কৃষ্ণাঙ্গ নাগরিক অধিকার আন্দোলনকারী। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দরটি সাতক্ষীরায় অবস্থিত। জিআই পণ্য হিসাবে প্রথম বাংলাদেশি পণ্য কোনটি? জিআই পণ্য হিসাবে প্রথম বাংলাদেশি পণ্যের নাম জামদানি শাড়ি। এটি দু হাজার ষোলো সালে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। এসডিজি এর কতটি অভীষ্ট রয়েছে? এসডিজি এর মোট সতেরোটি অভীষ্ট বা লক্ষ্য রয়েছে। গ্রিনল্যান্ড দ্বীপটি বর্তমানে কোন দেশের মালিকানায় রয়েছে? গ্রিনল্যান্ড দ্বীপটি বর্তমানে ডেনমার্কের মালিকানায় রয়েছে।
computer ভাইরাস কি? computer ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। চারটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। চারটি আউটপুট ডিভাইস হলো মনিটর, প্রিন্টার, স্পিকার ও প্রজেক্টর। দুটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। কম্পিউটারের দুটি অপারেটিং সিস্টেম হলো উইন্ডোজ এবং লিনাক্স। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচের কী পরিবর্তন হয়? বিদ্যুৎ খরচের কোনো পরিবর্তন হয় না। বাংলাদেশের সাংবিধানিক পদ কতটি? দুইটি পদের নাম লিখুন। বাংলাদেশের মোট সাংবিধানিক পদের সংখ্যা দশটি। দুইটি পদ হলো রাষ্ট্রপতি এবং অন্যটি হলো প্রধানমন্ত্রী বা মন্ত্রী বা প্রতিমন্ত্রী। বরেন্দ্র অঞ্চল বলতে কী বোঝায়? বরেন্দ্র অঞ্চল বলতে উত্তরবঙ্গ তথা রাজশাহী অঞ্চলকে বোঝানো হয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা হলেন আব্দুল গাফফার চৌধুরী। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল আকসা মসজিদটি জেরুজালেমে অবস্থিত। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছরের আটই মার্চ পালিত হয়। টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। শেষের কবিতা এই উপন্যাসটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদকের নাম স্বাধীনতা পুরস্কার। জাতীয় সংসদ ভবনের নকশা কে করেন? জাতীয় সংসদ ভবনের নকশা করেছিলেন Louis I Kahn. Source of no ground কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হল ভুটান। ভুটান বাংলাদেশকে উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর স্বীকৃতি প্রদান করে। রাশিয়ার রাজধানীর নাম কি? রাশিয়ার রাজধানীর নাম মস্কো। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। জাতিসংঘের মহাসচিব কোন দেশের অধিবাসী? জাতিসংঘের বর্তমান মহাসচিব হলেন অ্যান্তোনিও গুতেরেস, উনি পর্তুগালের নাগরিক। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ক্র্যাক প্লাটুন মুক্তিযুদ্ধে ঢাকা শহরে সক্রিয় ছিল। পার্লস অফ আফ্রিকা কোন দেশ? আফ্রিকার পার্ল বলা হয় উগান্ডা দেশকে। উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কবে? উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন হল একুশে জুন।
মুক্তিযুদ্ধের সময় নৌ সেক্টর কত নম্বর সেক্টর ছিল? নৌ সেক্টর দশ নম্বর সেক্টরের অধীনে ছিল। এটি মুক্তিযুদ্ধের একটি ব্যতিক্রমধর্মী সেক্টর। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। সূর্যোদয়ের দেশ কোনটি? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। বাংলাদেশে নিবন্ধিত ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? দুইটির নাম লিখুন। বাংলাদেশে নিবন্ধিত মোট ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্যের সংখ্যা ষাটটি, যেমন জামদানি শাড়ি, ইলিশ মাছ প্রভৃতি। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম লিরা। computer এ ব্যবহৃত দুটি অঙ্ক কি কি? computer এ ব্যবহৃত দুটি অঙ্ক বা সংখ্যা হলো শূন্য এবং এক। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা বত্রিশটি। এর মধ্যে ভারতের সাথে তিরিশটি জেলা এবং মিয়ানমারের সাথে তিনটি জেলা সংযুক্ত। ভারত এবং মিয়ানমার উভয় দেশের সাথে একমাত্র সীমান্তবর্তী জেলা হলো রাঙামাটি। সুনামি কোন দেশের শব্দ? সুনামি একটি জাপানি শব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন হলো বাংলাদেশের সংবিধান। যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া সার। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোরে অবস্থিত। এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম মালদ্বীপ। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা পটুয়াখালীর কুয়াকাটার ভৌগোলিক নাম। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টি? বাংলাদেশের জাতীয় সংসদের আসন মোট তিনশো পঞ্চাশটি। সুমাত্রা দ্বীপ কোন দেশের অংশ? সুমাত্রা দ্বীপটি ইন্দোনেশিয়ার অংশ। সবকটা জানালা খুলে দাও না এ গানটির গায়িকা হলেন সাবিনা ইয়াসমিন। কাজী নজরুল ইসলামকে কবে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশিত হয়? দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর। বাংলাদেশ ও বার্মার সীমান্ত নদী কোনটি? নাফ নদী। বাংলাদেশের জাতীয় খেলার নাম কাবাডি বা হাডুডু।
সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে কোন সংস্থা? ইউনেস্কো। ইউনেস্কো সুন্দরবনকে উনিশশো সাতানব্বই সালের ছয়ই ডিসেম্বর ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করে। বলাকা কোন ফসলের একটি প্রকার? বলাকা গমের একটি জাত। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার আহমদ ফজলুর রহমান বা সংক্ষেপে বলা হয় স্যার এ এফ রহমান। বিজয় লেআউটে বর্ণটি লিখতে কিবোর্ডের কোন ইংরেজি বর্ণ চাপতে হবে? কিবোর্ডের ইউ জি শিফট I ইংরেজি বর্ণ প্রেস করতে হবে। চারটি প্রোগ্রামিং ভাষার নাম লিখুন। কম্পিউটারের চারটি প্রোগ্রামিং ভাষা হল Java, Python, C plus plus, Fortran. পানির পিএইচ মান বলতে কি বোঝায়? পানির পিএইচ বলতে পানির অম্ল বা ক্ষার বা নিরপেক্ষ অবস্থার নির্দেশককে বোঝানো হয়। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। কোনটির কারণে দিবারাত্রি সংঘটিত হয়? আহ্নিক গতির কারণে দিবারাত্রি সংঘটিত হয়। কোন বাংলাদেশি সাঁতারু সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেন? ব্রজেন দাস। ব্রজেন দাস উনিশশো আটান্ন সালের আঠারোই আগস্ট সর্বপ্রথম বাংলাদেশি হিসাবে ইংলিশ চ্যানেল পাড়ি দেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের নাম কি? এটি কত সালে চালু হয়? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের নাম Office of the United Nations High Commissioner for Human Rights. এটি দু হাজার তেরো সালে চালু হয়। বিমস্টেকের পূর্ণরূপ কি? বর্তমানে এর সভাপতির দায়িত্ব পালন করছে কোন দেশ? বিমস্টেকের পূর্ণরূপ Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. বর্তমানে বিমস্টেকের সভাপতির দায়িত্ব পালন করছে বাংলাদেশ। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওআইসি বা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর প্রধান কার্যালয় সৌদি আরবের জেদ্দা শহরে অবস্থিত। মিয়ানমারের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত রয়েছে এমন জেলাগুলোর নাম কি? তিনটি জেলার সাথে মিয়ানমারের স্থল সীমান্ত রয়েছে, যথা কক্সবাজার, রাঙামাটি ও বান্দরবান জেলা। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত এবং এর স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধ ঢাকা জেলার সাভারের নবীনগরে অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলেন সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি এবং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী, এটি কক্সবাজার জেলায় অবস্থিত।
দি কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠানটি কোথায় ও কখন অনুষ্ঠিত হয়? দি কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠানটি উনিশশো একাত্তর সালের পহেলা আগস্ট নিউ ইয়র্ক সিটির ম্যাডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত হয়। সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এক্স এর পূর্ব নাম কি? এর মালিকানা কোন ধনকুবেরের? এক্স এর পূর্ব নাম টুইটার, এর মালিক হলেন ইলন মাস্ক। চীন কর্তৃক গৃহীত বিআরআই প্রকল্পের পূর্ণরূপ কি? এটি কত সালে চালু হয়? বিআরআই প্রকল্পের পূর্ণরূপ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এটি দু হাজার তেরো সালে চালু হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? এই রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে? রাষ্ট্রীয় মনোগ্রামে চারটি তারকা চিহ্ন রয়েছে। রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার হলেন এ এন সাহা। সংবিধান অনুযায়ী সর্বময় ক্ষমতার অধিকারীকে? এটি সংবিধানের কততম অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী সর্বময় ক্ষমতার অধিকারী হলেন বাংলাদেশের জনগণ। এটি সংবিধানের সাতের এক অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। কোন মুসলিম দেশ রোহিঙ্গা নিধনের অপরাধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিয়ানমারের বিপক্ষে মামলা করেছে? গাম্বিয়া দেশটি। এখন আমরা সাম্প্রতিক থেকে আসা কিছু প্রশ্ন দেখব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট। প্রধান উপদেষ্টা কবে তিন দিনের জন্য মালয়েশিয়া সফর করেন? দু হাজার পঁচিশ সালের এগারোই আগস্ট। ফিফা এর বর্তমান সভাপতির নাম কি? ফিফার বর্তমান সভাপতি হলেন জিয়ান্নি ইনফান্তিনো। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম কি? নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম সুশীলা কার্কি। বাংলাদেশে ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশের আয়োজক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা। সর্বশেষ জনশুমারি অনুযায়ী বর্তমানে বাংলাদেশের লোকসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? এগারোশো একাত্তর জন। শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ ইতালির মিলান এবং কার্টিনায় অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পান? দক্ষিণ কোরিয়ার লেখক হান কিং। বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন কত তারিখে? দু হাজার পঁচিশ সালের কুড়ি জুলাই।
শব্দের পূর্ণরূপ। এল এনজি এর পূর্ণরূপ liquefied natural gas. U N H C R United Nations High Commissioner for Refugee. V G F vulnerable group feeding. W M D weapons of mass destruction. SAFTA South Asian Free Trade Area. A I artificial intelligence. RAM random access memory. N I L G এর পূর্ণরূপ National Institute of Local Government. সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। শুভরাত্রি সবাইকে।